Imo te call যায় না কেন? ইমোতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে। ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। যখনই আমরা ইমোতে কাউকে কল দেই, কল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের সামনে এই লেখাটি চলে আসে। এখন কথা হচ্ছে, যদি আপনাদের সামনে ঠিক এরকম লেখা চলে আসে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পেলেন, আমি এখানে একজনকে কল দিলাম, কল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কলটা কেটে গিয়ে ঠিক এরকম দেখাচ্ছে। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেই সেটিংসগুলো ইমোতে কিভাবে করবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো কিন্তু আপনাদের ওখানে উল্টোপাল্টা হতে পারে। তাই যাতে উল্টোপাল্টা না হয় আপনারা অবশ্যই সেজন্য প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পরে এখন মূলত কথা হচ্ছে, যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না আপনারা সরাসরি তাদের প্রোফাইলে চলে আসবেন। তো প্রোফাইলে চলে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন শো হবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে। তো এই দুইটা অপশন থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনি এখান থেকে দেখতে পারেন আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা রয়েছে, তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি অন করা হয়ে গেলে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে এটাকে মিনিমাইজ করে কেটে দিবেন। তারপরে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি আবার ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই প্লাস আইকনের চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে মূল কাজটি করতে হবে সেটা হলো, যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না আপনারা তাদেরকে বলবেন, তাদের যদি এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তারা যেন এইখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দেয়। আমি আবারও বলছি, যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না আপনারা শুধুমাত্র তাদেরকেই বলবেন তারা যেন এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দেয়। আর সেই সাথে আপনিও এখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আপনাদের এই দুইটা কাজ করা হয়ে গেলে এখন আপনাদেরকে সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা দেখানোর আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, তো ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো শেষ সেটিংসটা করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন উপরে কিন্তু এখানে বেশ কিছু অপশন চলে আসবে। তো এই অপশনগুলো থেকে আপনারা এইখানে যে অ্যাপ ইনফোর অপশনটি দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলসের একটা অপশন রয়েছে। আপনাদের যদি এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে অন করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম, আপনি সহ যাদের ইমুতে কলগুলো যাচ্ছে না তাদের ইমুতে এই সেটিংসগুলো করে নেবেন। আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।